হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। আজকে তো রবিবার, তোমরা জানোই। কালকে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কালকে আলু সিদ্ধ ভাত খাইয়েছে আমার বর আমাকে। তো চলো দেখি আজকে কি খাওয়াবে, কি কি মাছ এনেছে, কি সবজি এনেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখি কি মাছ এটা, কে বলতে পারবেন এই মাছটার নাম? আমি বলবো না, আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই মাছটার নাম আপনাদেরকেই জানাতে হবে। আর এই মাছগুলোকে মনে হয় কোকিলা না কি মাছ বলে, কোকিলা। কোন কোন জায়গায় কি নামে ডাকা হয় জানাবেন প্লিজ। আর এনেছে বাটা মাছ, আর এনেছে চিকেন। তো এই হলো আজকের মাছের বাজার। চিকেন, এটা কি মাছ আপনাদের দায়িত্ব, এটা জানাবেন এটা কি মাছ। কোকিলা আর বাটা। তো এবার সবজির কাছে যাব, দেখি কি সবজি এনেছে। দেখি কি কি সবজি এনেছে। কচুরলতি, ফজলি আম, হুম এটা কি আম? ফজলি আম বলি আমরা। একটা আমের ওয়েটেই মোটামুটি এক কিলো হয়ে যায়। দেখেছেন ক্যামেরাতে কতটা এসেছে আমি বুঝতে পারছি না, কিন্তু বেশ বড় সাইজ। আর এনেছে ঝিঙে, ভেন্ডি আছে, পেঁপে আছে, মিষ্টি আলু আছে, আমড়া আছে চাটনির, কুমড়ো আছে, কাঁকরোল আছে, ধনে পাতা আছে, কাঁচকলা আছে, বেগুন আছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। পরে এগুলি গুছাতে হবে। এটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, আলু।
আর আছে পেয়ারা, দুপুরবেলা পেয়ারা মাখা খেতে হয় রবিবার, রবিবারে তো একদিন বাড়িতে থাকে তাই। আর আছে গন্ধরাজ লেবু। তো এই হলো সবজির বাজার। তো বন্ধুরা টাটা সবাইকে, সবার নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো প্লিজ। টাটা।